বাংলাদেশ জামায়াতে ইসলামী বাহারছড়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ২৭ সেপ্টেম্বর সকাল ৯টায় শুরু হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা ৪ নং বাহারছড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড শাখা কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল। ৯ নং ওয়ার্ড সভাপতি মাস্টার সাজ্জাদ হোসেন এর পরিচালনায় ও মোহাম্মদ নাজমুল হক মিশকাত এর সঞ্চালনায় চাপাচুরি রশিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন ওয়ার্ড হতে আসা প্রায় অর্ধ হাজার নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বেলা বাড়ার সাথে সাথে সভাস্থল হয়ে ওঠে লোকে লোকারণ্য। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি, বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা বদরুল হক। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা ও তার সরকার পালাতে বাধ্য হয়েছে। স্বাধীনতা যেভাবে এনেছি সেভাবে স্বাধীনতাকে রক্ষা করতে হবে। তিনি বলেন, এই স্বাধীনতায় কারও একক কৃতিত্ব নেই, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। তিনি ছাত্র জনতার এই আন্দোলনে অংশগ্রহণকারী সবাইকে কৃতজ্ঞতার সহিত স্মরণ করেন। আন্দোলনে শহীদদের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করেন। তিনি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, ইনসাফভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে সবাইকে জামাতের পতাকা তলে আসার আহ্বান জানান। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বান্দরবান জেলা জামাতের অফিস সম্পাদক অধ্যাপক হামেদ হাসান, বাঁশখালী উপজেলা জামাতের আমির engineer Shahidul Mostafa, assistant secretary Maulana Enamul Haque Jihadi, office সম্পাদক মাওলানা মুজিবুর রহমান, চট্টগ্রাম মহানগর বাগ মনিরাম ওয়ার্ড আমির সাধু রশিদ চৌধুরী, বাহারছড়া ইউনিয়ন আমির হাসান আজাদ, ইউনিয়ন সেক্রেটারি আমিরুল ইসলাম। এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গাজী ইসমাইল, এহসানুল হক মিলন, শওকত হোসেন, জহিরুল কাদের জাবেদ, মাস্টার তাজুল ইসলাম প্রমুখ।
Snow Music Studio.